আমি কিন্তু দুইটা।
বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। গরম কিন্তু অনেকটাই উঠছে, সেই জন্য আমার ঘরে থাকতে থাকতে ভালোই লাগে না, সেই জন্য মন ধরলো আম খামু। গাছের আম খামু। তো দেখুন ভিডিওটা, গরমের মধ্যে কিন্তু সুখে আমটা খানি না, সেজন্য খামু। এই ব্লগটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক ব্লগটা। বুড়তে কিন্তু ঠাডা পড়া রোদ উঠছে, দেখতে পাচ্ছেন মাথা মাথা ঘামি হেলাইছে। বন্ধুরা এই সামনে আম তো আমি নাগর পাইতেছি না, সেই জন্য গেছে আমার টুলটা নেন লাগবো। তো টুলটা আমি এনে নিলাম, তো টুলটা চইরা হ্যাঁ না আমি কাছে এই আম পারমু। তো গাইস আপনারা দেখতে থাকুন। তো গাইস তাও নাগর পাইতেছি না, বা টুল তাও নাগর পাইতেছি না, তো এই দুইটা পারমু। তো আপনারা দেখতে থাকুন। তো গাইস টুলটা দেওয়া নাগর পাইতেছি না, তো টুলটা একটু ফেলে নিলাম, এখন দেখি পাইনি। সো গাইস আমি কিন্তু অলরেডি দুইটা আম ছিঁড়া হালাইলাম। তো দেখুন গাইস সুকে সুকে না মিঠে, তো অনেক মজা দেখতে পাচ্ছেন। বন্ধুরা ওই যে দেখুন আমার কুত্তাটা একলাই পড়েছে। আসলে কুত্তার সাথে কেউ থাকে না, কুত্তা একলাই থাকে। তার নামটাই অনেক যেহেতু খারাপ, সেজন্য আমার কুত্তাটা তো আমার সাথেই থাকে, অনেক ভালো। তো অনেক দিন ধরে আমার বাসায় থাকে। তো আমি ডাকলাম, দেখলেন ডাকলাম আর আইসে পড়লো। তো কুত্তা নিয়ে অনেক মহব্বত লাগে, একলা একলা থাকে। তো তার নাই কোনো বন্ধু বান্ধব, শুধু একাই থাকে। যেমনি আমারও কোনো বন্ধু বান্ধব নাই। তো একদম গাছটাই কিন্তু আম টাম সব মাসে খেয়াল আছে। আম এত কিন্তু গাছে নাই, কে অল্প অল্প আছে দেখতেই পাচ্ছেন। তো অনেক মানুষের নিচে দাম ধরছে দেখে অনেকে খেলায়। তো এই সাইডে ঘুরিয়ে দেখায়, তো ইন্দে কটা আছে আর উপরে কতটি আছে সেটি।
আমি কিন্তু দুইটা আম পাইরা লাইছি, তো দুইটা আম হ্যাঁ আমি খামো নুন দিয়ে।
তো বন্ধুরা এই যে ধরুন কাঁঠাল, তো কাঁঠালও পাকছে।
আপনারা ব্লগটা দেখুন, অনেক ভালো লাগবে। তো আমি এই আমডি গাইছে এখন ছুলামু বটি দিয়ে। তো গাইছে আমডি কিন্তু বটি দিয়ে ছুলান লাগবো। তো গাইছে এখন আমি আমডি বটি দিয়ে ছুলামু। বন্ধু আমি কিন্তু এখন কাটলাম, তো আমার ক্যামেরা ধরার মানুষ আছে না দেখে সেই জন্য গাইছে আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো সুন্দর করে এখন কাটছি, এখন তো ধুইবেন নিয়ে যাম, সুন্দর করে ধুইবেন গাইস, ভালো করে ধুয়ে নেবেন। তো আমি ছোট ছোট আমি কিন্তু কষ থাকে। সো গাইস এনে খামু মহিষের ফাঁকিতে, রোদ তো উঠছে গাইস। সো ফাইনালি বন্ধুরা আমার কিন্তু ধোয়া কমপ্লিট। তো আমি এখন ধুইছি, তো এনার মধ্যে এখন মহিষের ফাঁকি নুনের ফাঁকি দিমু। তো দেখুন। সো বন্ধুরা আমি কিন্তু এখন মহিষের ফাঁকি আর নুন দিছি, তো নিয়ে মাহাইতাছি। ও গাইস একটা পড়ে গেছে গা, সো ওটা থাকিয়া তো মাহাইতাছি মজার ফিরে। সো ফাইনালি কিন্তু বন্ধুরা আমার আমের গামছি রেডি। তো এখানে আমি খামই না। তো দেখুন দারুণ স্বাদ গাইস, এত স্বাদ। রোদের মধ্যে আপনারা খাইয়া নেন না, শরীরের পক্ষে ভালো। তো অনেকটা রোদ উঠছে, ঘামে গেছি, আপনি মুখ টুক দেখেন। তো এখন ঘামিয়ে খাইতেছি, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা ওই করে বানিয়ে খাইবেন রোদের মধ্যে, অনেক ভালো লাগবে, শরীরের পক্ষে ভালো। যারা খেতে কাম করে তারা তা বানিয়ে দেবেন, অনেক ভালো।
অনেক স্বাদ কিন্তু বন্ধুরা। ফাইনাল কিন্তু আমার শেষ হয়ে গেছে খাইতে খাইতে, তো ঘামে গেছে দেখুন। তো পরস্কার। হ্যাঁ, তো ফাইনালি বন্ধুরা আমার শেষ। আর গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক করবেন, আর ফেসবুক পেজে থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ভিডিওটা শেয়ার করে পট্টুক করে বন্ধুদের মাঝে দিয়ে দিবেন।